আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অভিনন্দন। আমি হ্যাপি বরাবরের মতো আরও একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটি পর্বে। আমার আজকের ব্লগে থাকছে একটি অসাধারণ পিঠা রেসিপি, মেরা পিঠা। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এই পিঠাটি তৈরি করতে আমি চুলাতে প্রথমে বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর সেই কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি একটু ভালো করে টেলে নেব। অনেকটা সময় নিয়ে চালের গুঁড়াটাকে আমি টেলে নেব। আর এই পিঠাটাতে কিন্তু চালের গুঁড়াকে অবশ্যই টেলে নিতে হবে। আর টেলে নেওয়ার একটি উপকারিতাও আছে, সেটা হচ্ছে চালের গুঁড়াগুলোকে যদি আমি টেলে নেই তাহলে এর থেকে অনেক সুন্দর একটি স্মেল আসবে আর চালের গুঁড়াটা আরও অনেক বেশি পরিমাণে ঝরঝরে হবে। আর এই পিঠা তৈরি করতে চালের গুঁড়াটা কিন্তু খুব বেশি পরিমাণে ঝরঝরে থাকতে হবে। তো এই যে দেখুন, আমি চালের গুঁড়োগুলোকে কিন্তু ভালো করে টেলে নিচ্ছি। আর এখানে আমি পর্যায়ক্রমে দুই কাপ মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আমি যতটা পিঠা তৈরি করব দু কাপ আটাতেই আমার হয়ে যাবে, তবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই আটাগুলো আমি কিন্তু বাসায় তৈরি করেছি। এখানে আছে অর্ধেকটা আতপ চাল আর অর্ধেকটা সেদ্ধ চাল, মানে আমরা ভাতের জন্য যেটা ব্যবহার করে থাকি। তো দু রকমের চাল দিয়ে আমি আটাগুলোকে মিল থেকে ভাঙিয়ে এনেছিলাম। তো এই যে আমি আটাগুলোকে কিন্তু ভালোভাবে টেলে নিয়েছি। এবারে আমি চুলাতে অন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি আর সেই পাত্রে দিয়ে দিলাম দু কাপ মতো পানি। পানিটা একটুখানি গরম করতে দেব। কিছুটা গরম হয়ে আসলে আমি এই পানিতে অ্যাড করে দেব খেজুরের গুড়। এখানে আমি দেড় কাপ খেজুরের গুড় নিয়েছি। আর খেজুরের গুড়গুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এই গুড়গুলোকে ভালো করে গ্রেট করে নেওয়ার কারণে এটা কিন্তু খুব সহজেই পানির সঙ্গে মিশে যাবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখুন, পানির নিচে কিন্তু তেমন কোনো গুড়ের দলা পেকে নেই, খুব ছোট ছোট কিছু দলা আছে। এই দলাগুলো কিছুক্ষণ পরেই ভালো করে মিশে যাবে পানির সঙ্গে। তো কিছুক্ষণ নাড়া দিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে আমি এই পানিটাকে কিছুটা শুকিয়ে নেব। আর শুকিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে গুড়ের দলাগুলোও কিন্তু পানির সঙ্গে ভালো করে মিশে যাবে। তো এই পর্যায়ে হাতের কাজটি করতে করতে রোজকার মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
আর পানির সঙ্গে গুড়গুলো সম্পূর্ণরূপে মিশে যাওয়ার পরে আর পানিটাও কিছুটা শুকিয়ে আসলে আমি এখানে আগে থেকে টেলে রাখা চালের গুঁড়োগুলোকে এখানে অ্যাড করে দেব। আর চালের গুঁড়োগুলো অ্যাড করে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নারিকেল কোড়া এই রেসিপিতে যতটা বেশি হবে ততটাই স্বাদ আসবে। আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবারে সবগুলো উপকরণকে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে পনেরো মিনিট মতো জাল করে নেব মিডিয়াম আঁচে। আর পনেরো মিনিট পরে এই যে ঢাকনা খুলে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে সবগুলো উপকরণ দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া দেওয়া যাবে না। পনেরো মিনিট প্রথমে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপরে ঢাকনা খুলে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখে হয়তো মনে হচ্ছে যে সবগুলো উপকরণ মিশবে না, কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন ঠিকই মিশে যাবে। তো এই যে দেখুন, আমি একটি চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবারে একটি বড় থালার মধ্যে সবগুলো উপকরণ ঢেলে নিয়েছি। এবারে গরম অবস্থাতে সবগুলোকে আমি আটার কাই করার মতো কাই করে নেব। এটা অবশ্যই গরম অবস্থাতেই মথে নিতে হবে। আমি জানি এটা করতে খুব বেশি কষ্ট হবে, আর আমারও কষ্ট হয়েছিল। আমি পাশে ঠান্ডা পানি রেখেছিলাম, তো ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে আমি সম্পূর্ণ আটাটাকে মাখিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, আমার কিন্তু সবটা খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে পিঠা তৈরির পালা। তো এই যে দেখুন, আমি দুহাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব সুন্দরভাবে একটি পিঠার শেপ দিয়ে দিয়েছি। এই পিঠাটা দেখতে ঠিক এইরকমই হয়, দেখতে লাটিমের মতো। আর আমরা যখন রুটি তৈরি করি, রুটির যে জুলি নেই, ঠিক দেখতে রুটির জুলির মতো। তো এভাবেই দুহাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটাকে তৈরি করে নেব। আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পিঠাগুলো ঠিক এরকম হবে, ম্যাড়া পিঠা দেখতে এরকমই হয়। তো যাই হোক, আমি ঠিক এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব এখন। এই পিঠাটি মূলত নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি পিঠা, ম্যাড়া পিঠা। তবে আমি কুষ্টিয়ার মেয়ে, কিন্তু তবুও আমি নোয়াখালীর ঐতিহ্যটাকে একটু ধরে রাখার চেষ্টা করলাম। তো যাই হোক, এই যে দেখুন, আমার সম্পূর্ণ পিঠা তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। আর দু কাপ আটা দিয়ে আমার ঠিক এতটা পরিমাণে পিঠা হয়েছে।
তো পিঠাগুলোকে এবার শুধু ভাপিয়ে নেওয়ার পালা। তো এই যে দেখুন, পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে রাইস কুকার ব্যবহার করেছি। আপনারা চাইলে চুলাতেও ভাপিয়ে নিতে পারেন। রাইস কুকারে কিছুক্ষণ আগে আমি অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, আর পানিটা কিছুটা গরম হয়ে আসলে রাইস কুকারে যেটাতে আমরা ভর্তা বসাই ঠিক ওইটার মধ্যেই সম্পূর্ণ পিঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে রাইস কুকারে ঢাকনা দিয়ে আমি পিঠাগুলোকে ঢেকে দেব। আর পিঠাগুলোকে ঢেকে দিয়ে আমি আধা ঘন্টা মতো সেদ্ধ করে নেব। তো এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আধা ঘন্টা পরে ফিরে আসছি আবারও। আমি কিন্তু এই পিঠাটা তৈরি করতে খুব একটা এক্সপার্ট নই। এই পিঠাটা আমার আম্মু তৈরি করতো আর আমার খুবই ভালো লাগতো। তো আজ যেহেতু কাছে আম্মু নেই, তাই ভাবলাম আজকে নিজেই তৈরি করে দেখি, কারণ আমিও তো এখন একজনের আম্মু হয়েছি। তো যাই হোক, এই যে দেখুন, আধা ঘন্টা পরে আমি রাইস কুকারের সুইচটা বন্ধ করে দিয়েছি। আর রাইস কুকারের ঢাকনাটা তুলে এই যে দেখুন, পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। আর সেটা পরীক্ষা করার জন্য আমি একটি টুথপিকের সাহায্যে এটাকে ভেতরে দিয়ে দেখলাম যে ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। তো সম্পূর্ণ পিঠাটাই কিন্তু ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এবারে এই পিঠাগুলো সবগুলো আমি একটি থালার উপরে ঢেলে নিলাম। এবারে এই পিঠাগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব আর ভেজা ভেজা ভাবটাকেও শুকিয়ে নেব। গরমের দিন হলে ফ্যানের বাতাসের নিচে রেখে পিঠাগুলোর ভেজা ভাবটা শুকিয়ে নিতাম, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই এভাবেই ঘন্টাখানিক রেখে দেব। তো এই যে দেখুন, আমি পিঠাগুলোকে শুকিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবারে আমার পিঠাগুলো প্রস্তুত হয়ে গিয়েছে। এই পিঠাগুলো কিন্তু ঘরে রেখে বেশ কয়েকদিন সংরক্ষণ করা যায়। এই পিঠাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।